আসসালামু আলাইকুম, MakkaMadinaMotors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মক্কা মদিনা মোটরসে যা যা গাড়ি আছে এই ভিডিওটিতে তুলে ধরব। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাপাচি আরটিআর উনিশের মডেল, রেড কালার। গাড়িটি কম চলছে, দেখতে পাচ্ছেন। শুধু এখানে ইন্ডিকেটর ভাঙা আছে, এটা আমরা চেঞ্জ করে দিব। দেখতেই পাচ্ছেন সুন্দর কন্ডিশন, কারণ গাড়িটা আমার মোছা হয় নাই বিধায় আমার এই যে ময়লা একটু বোঝা যাচ্ছে। এই যে ময়লা দেখুন, এই যে ই করলে চকচক করেছে। অনেক সুন্দর একটা গাড়ি। যে গাড়ি নিতে অ্যাপাচি আরটিআর নিতে চান সে আমাদের সাথে যোগাযোগ করবেন। MakkaMadinaMotors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি রয়েছে এটা এফজেড এস ভার্সন থ্রি, দুই হাজার বিশের মডেল। এই গাড়িটি যারা নিতে চান বা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও অনেক সুন্দর কন্ডিশন গাড়ি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে চাকার বিটে অরিজিনাল চাকা, অরিজিনাল চাকা এখনও রয়েছে। এটা হলো বগুড়ার নাম্বার। যে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে hero hero deluxe H F, যেটা hero ডিলাক্স এইচ এফ, এই যে hero ডিলাক্স এইচ এফ, মোটে তেরোশো কিলো চলা। গাড়িটি একদম ফ্রেশ, কোনো স্পট দাগ বা কোনো কিছু নেই, কারণ নতুন গাড়ি, মোটে তেরোশো কিলো চলা। যে এই গাড়িটি নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। MakkaMadinaMotors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে রয়েছে পালসার ডাবল ডিস্ক। এটা হলো পালসার ডাবল ডিস্ক। এই পালসার ডাবল ডিস্কটি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো দুই হাজার একুশের মডেল, নওগাঁর নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটাও অল্প চলা গাড়ি। আমার শোরুমে বর্তমান যা যা গাড়ি রয়েছে সবই সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন, অল্প চলা গাড়ি। আর অল্প চলা গাড়ি আমি বিশেষ করে বেশি কিনি।
যারা এই গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপর রয়েছে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হলো বাইশের মডেল, অতি অল্প চলায়, কারণ গাড়ি নিয়ে বেশি চলে নাই। যে এই গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখন নতুনের মতো, কারণ অল্প চলা গাড়ি বুঝতে পারতেছেন, নতুনের মতন গাড়িগুলো নিয়ে হবে। যারা এই ডিসকভারটি নিতে চান দ্রুত যোগাযোগ করুন, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এর পরবর্তীতে আবার যা গাড়ি আছে আমি দেখে দিচ্ছি। এরপরে রয়েছে হলো পালসার ডাবল ডিস্ক, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, এটাও নাম্বার করা, নওগাঁর নাম্বার। যে এই ডাবল ডিস্কটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে ইগনিটর, hero ইগনিটর একশো পঁচিশ সিসি। যারা এই গাড়িটি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ নওগাঁ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কন্ডিশন, এই যে অনেক সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার, গ্লাস দেখলেই বুঝতে পারতেছেন কীরকম। এরপরে রয়েছে hero I three, যেটা এটা অনেকেরই পছন্দ। যারা এই গাড়িটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই গাড়িটি পেয়ে যাবেন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে গাড়িটি পেয়ে যাবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে রয়েছে রানার, এটা ডায়াং রানার এইটি। যে এই রানার গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক সুন্দর কন্ডিশন রয়েছে, আবার দামে অল্প, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। আমাদের নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই যে আমাদের নাম্বার, আমারটা উপরের number zero one three zero nine two zero six five one eight, সবুজ, এটা আমার নাম্বার। আর যোগাযোগ করবেন Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ, অথবা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন। আর আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পাবেন, যা গাড়ির চয়েস হবে সেটা আপনি পেয়ে যেতে পারেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।